আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিও টাইটেল দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলবো। আজকের ভিডিওতে আমরা দেখব জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই ডিগ্রি প্রথম বর্ষের অনলাইন ভর্তির যে চূড়ান্ত ফরম সেইটা কিভাবে পূরণ করবেন এবং পূরণ করে সেটা কিভাবে প্রিন্ট করবেন বা ডাউনলোড করবেন, এই সকল বিষয় নিয়ে দেখব। এবং এই ভিডিও শুরু করার আগে আমরা হচ্ছে দেখব নোটিশ সম্পর্কে একটু বিস্তারিত জানবো যে কত তারিখ পর্যন্ত হচ্ছে আপনার ভর্তি ডেট আছে, এই সব বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এজন্য সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা একটু নোটিশটা দেখে নিই। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে আজকে অর্থাৎ 4 নভেম্বর বিকাল 4টায় হচ্ছে আপনার কি প্রকাশ করেছে, প্রথম মেধা তালিকার ফলাফল প্রকাশ করেছে। সেটা আপনারা দুইটা পদ্ধতিতে দেখতে পারবেন। একটা হচ্ছে SMS এর মাধ্যমে, সেক্ষেত্রে আপনাকে NU space ATDG space আপনার যে অ্যাপ্লিক্যান্ট আইডি আছে সেটা লিখে আপনাকে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে, এবং ফিরতি SMS এ আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি কোন কলেজে কোন বিষয়ে চান্স পেয়েছেন। এবং এছাড়াও আপনি কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমেও আপনি লগ ইন করে আপনার যেই অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড সেটা দিয়ে লগ ইন করে কিন্তু আপনি ফলাফল দেখতে পারবেন। এখানে একটা ইম্পর্টেন্ট নোট এখানে দিয়ে দিয়েছে, অনেকে হচ্ছে এটা ভুল করেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনেকে ভর্তি থাকেন, অন্য বিষয়ে অনার্সে ভর্তি থাকতে পারেন বা অন্য কোনো কোর্সে ভর্তি থাকতে পারেন। তারা কি করেন, তারা হচ্ছে আবার ডিগ্রিতে ভর্তি হয়ে যান। সেক্ষেত্রে কিন্তু আপনার এই ডিগ্রি ভর্তি যে রেজিস্ট্রেশন কার্ড সেটা কিন্তু আপনার কলেজে আসবে না। এজন্য আপনি কি করবেন, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আপনাকে মেনশন করে দিয়ে দিয়েছে যে যারা হচ্ছে প্রথম মেধা তালিকায় ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী যদি স্নাতক পাস বা স্নাতক সম্মান বা প্রফেশনাল যে কোনো শিক্ষাবর্ষে হোক না কেন, আপনি যদি বর্তমানে অধ্যয়নরত থাকেন, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনি যেই কোনো কোর্সে যদি ভর্তি হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 12ই নভেম্বর 2025 তারিখের মধ্যে পূর্বের শিক্ষাবর্ষে ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করতে হবে। অন্যথায় আপনার ভর্তির কারণে, একই শিক্ষাবর্ষে ভর্তির কারণে আপনার রেজিস্ট্রেশন বাতিল হতে পারে। অর্থাৎ আপনাকে কিন্তু 12ই নভেম্বরের মধ্যে ভর্তি বাতিল করে দেন হচ্ছে এই ডিগ্রির চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করতে হবে। এটা খুবই সেন্সিটিভ, সো আপনারা চেষ্টা করবেন আগের বর্ষে যদি ভর্তি থাকেন সেই ভর্তিটা বাতিল করে দেন হচ্ছে আপনারা চেষ্টা করবেন এই চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করতে। তো আপনারা যদি চান ভর্তি বাতিল কিভাবে করবেন এই বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা ওই বিষয় নিয়ে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এরপর মাইগ্রেশনের একটা বিষয় থাকে, সেটা হচ্ছে আমরা একটু পরে দেখব। এখন হচ্ছে আমরা তারিখটা দেখে নিচ্ছি।
আপনার হচ্ছে ভর্তির যেই চূড়ান্ত ভর্তি ফর্ম, এইখানে কিন্তু অনেকেই ভুল করেন। আপনারা হচ্ছে ভাবেন যে আপনারা এই তারিখের মধ্যেই ভর্তি হতে পারবেন, কিন্তু যদি আপনি এই চূড়ান্ত ভর্তি ফর্মটা ডাউনলোড করে না রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই তারিখে ভর্তি হতে পারবেন না। আপনাকে 16/11/2025 তারিখের মধ্যে চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করে রাখতে হবে। সেটা কিভাবে পূরণ করে ডাউনলোড করবেন সেটা আমরা একটু পরেই দেখব। এখন হচ্ছে আপনার এই বিষয়টা খেয়াল রাখবেন, 16 তারিখের যদি আপনি এটা পূরণ করে না রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই তারিখে গিয়েও কিন্তু ভর্তি হতে পারবেন না। সো আপনারা চেষ্টা করবেন এই তারিখটার, এই 16 তারিখের মধ্যে ভর্তি ফর্ম পূরণ করে রাখতে। তো আমরা এখন দেখব কিভাবে হচ্ছে আপনি অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করবেন। এজন্য আপনাকে কি করতে হবে, আপনি হচ্ছে এই যে app11.nu.edu.bd এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। আপনি এই ওয়েবসাইটে অন্যভাবেও আসতে পারেন। আপনি যদি গুগলে এসে সার্চ দেন NU admission লিখে, তাহলেও কিন্তু আপনি এই ওয়েবসাইটটা শুরুতেই পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি চান জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মূল ওয়েবসাইট সেইখানে আপনি প্রবেশ করে এইখান থেকে এই যে অ্যাডমিশন নামে অপশন আছে সেইখানে কিন্তু এসেও আপনি এটাকে পূরণ করতে পারেন। আর যারা হচ্ছে ফোন দিয়ে করবেন এই কাজটা, তারা আপনাদের ফোনের যে এখানে 3 ডট মেনু আছে ওইখান থেকে আপনারা কি করবেন, ডেস্কটপ অপশন নামে, ডেস্কটপ মোড নামে বা ডেস্কটপ সাইট নামে একটা অপশন পাবেন এখানে, সেখান থেকে আপনারা ডেস্কটপ সাইটটা করে নেবেন। এরপরে আপনারা কি করবেন, এখান থেকে এই ওয়েবসাইটে আসার পর এইখানে আপনারা দেখবেন যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন নামে একটা অপশন আছে অথবা ডিগ্রি পাস নামে একটা অপশন আছে। আপনারা চাইলে এখানেও যেতে পারেন। এখানে গিয়ে এই যে দেখুন degree pass application log in করতে এখানে ক্লিক করতে বলতেছে, এখানে ক্লিক করলেও আপনারা কিন্তু লগ ইন অপশনে চলে যাবেন। এছাড়াও আপনারা কি করবেন, এই যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন এইখান থেকেও কিন্তু এই যে degree pass log in option থেকেও কিন্তু আপনারা এখানে লগ ইন করতে পারেন। এই দুই পদ্ধতিতে আপনারা কিন্তু এখান থেকে লগ ইন করতে পারবেন। তো এখানে আপনারা প্রথমে চলে আসবেন। এরপর এখানে আপনি কি করবেন, এখানে হচ্ছে আপনি আপনার যেই অ্যাপ্লিক্যান্ট আইডিটা আছে সেটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে এবং এখানে আপনার যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। এটা হচ্ছে আপনি যে প্রাথমিক আবেদন করেছিলেন সেই প্রাথমিক আবেদনের যে কপি আছে আপনার, ওই কপির ভিতরে কিন্তু আপনি আপনার অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনি আপনার যে অ্যাপ্লিক্যান্ট আইডি সেটা দিয়ে এবং নিচে হচ্ছে আপনার যে পিন নাম্বারটা আছে সেটা দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে আপনাকে দেখাবে যে কংগ্রাচুলেশন, আপনি কোন সাবজেক্টে অর্থাৎ কোন বিষয়ে আপনি হচ্ছে কোন কলেজে চান্স পেয়েছেন সেই তথ্যটা কিন্তু এখানে চলে আসবে। এছাড়াও আপনি যদি হচ্ছে ওই অর্ধেক কপি আপনার প্রাথমিক আবেদনের কপিটা হারিয়ে ফেলেন অথবা আপনার পিন নাম্বারটা আপনি কোনোভাবেই কালেক্ট না করতে পারেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, আপনি যেই লগ ইনের যেই অপশন আছে সেখান থেকে কিন্তু এই আপনার যেই অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন সেটা পুনরুদ্ধার করতে পারবেন। সেটা করার জন্য আপনাকে এই যে নিচে যে একটা অপশন আছে forget your applicant ID or PIN, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার হচ্ছে এইচএসসির রোল, এখানে এইচএসসির বোর্ড এবং এখানে এইচএসসির পাসিং ইয়ার এবং এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিতে হবে। ডেট অফ এখানে আপনার এইচএসসির রোল, এরপরে এখানে আপনি যেই বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডের নাম, এরপর এখান থেকে আপনি আপনার পাসিং ইয়ার দিয়ে দিবেন। এরপর এখানে ডেটটা বসিয়ে দিবেন, যেমন 1 তারিখ 5 মাস এবং 2002 সাল। এখানে দেখুন আপনাকে কিন্তু বুঝিয়ে দিয়েছে যে প্রথম ডিডি মানে হচ্ছে ডেট হবে, এরপরে এমএম মানে মান্থ হবে, এরপরে YY মানে ইয়ার হবে, মাঝে শুধু হাইফেন হবে। এরপর আপনি কোন কোর্সে অ্যাপ্লিক্যান্ট আইডি চাচ্ছেন বা পিন চাচ্ছেন, যেমন ডিগ্রি পাস, এই অপশনটা সিলেক্ট করে জাস্ট সার্চে দিলে নিচে আপনার আইডি পাস পিন চলে আসবে। ওইখান থেকে আপনি কালেক্ট করে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে দেখাবে আপনি কোন সাবজেক্টে কোন কলেজে চান্স পেয়েছেন। এরপর আপনি কি করবেন, আপনি জাস্ট এখান থেকে এই দেখুন অ্যাডমিশন ফর্ম নামে একটা অপশন পাবেন, এখানে জাস্ট ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে আপনার ন্যাশনালিটি এটাকে এখান থেকে দিয়ে দিতে হবে। আপনি এখান থেকে বাংলাদেশি দিয়ে দিবেন। আচ্ছা, এখান থেকে আপনি যদি আনম্যারিড হন আনম্যারিড দিবেন, আর যদি বিবাহিত হন সেক্ষেত্রে ম্যারিড অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপরে এখান থেকে আপনি আপনার যেই ধর্ম সেই ধর্মটা এখান থেকে দিয়ে দিবেন সিলেক্ট করে। এরপরে এখানে হচ্ছে আপনার গার্ডিয়ানের নামটা দিয়ে দিবেন, আপনার যে অভিভাবক সেই অভিভাবকের নামটা এখানে দিয়ে দিবেন এবং এখানে অভিভাবকের যে ফোন নাম্বার সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপরে এখান থেকে আপনার অভিভাবকের যে বার্ষিক ইনকাম সেটা এখানে দিয়ে দিবেন। সেটা আপনার দিয়ে দিতে পারেন 20,000, 40,000, 50,000, সেটা আপনার যেরকম বার্ষিক ইনকাম সেটা দিয়ে দিবেন। এরপরে এখানে কি বলেছে, আপনি কি মাইগ্রেশন করতে চাননি। এই মাইগ্রেশন যে অপশনটা সেটাতে কিন্তু অনেকেই ভুল করে যে মাইগ্রেশন কি সেটা সে বুঝতেছে না। এজন্য এই মাইগ্রেশনটা আপনাকে খুব সতর্কতার সাথে দিতে হবে। মাইগ্রেশন বলতে কি বোঝানো হয়েছে? আচ্ছা, মাইগ্রেশন বিষয়টা যদি আমরা একটু বুঝতে চাই, ধরুন আপনি এইভাবে আপনার যেই ভর্তির আবেদন সেখানে চয়েস দিয়েছেন, আপনি হচ্ছে প্রথম প্রথম দিয়েছেন বিএ, এরপর বিএসএস, এরপর বিবিএস, এরপর বিএসসি। ধরুন আপনি তৃতীয় নাম্বারটায় চান্স পেয়েছেন। এখন যদি আপনি মাইগ্রেশন ইয়েস দেন সেক্ষেত্রে আপনার কি হবে, এটা ইয়েস দিলে আপনার এই উপরে যেই দুইটা বিষয় আছে এই বিষয়গুলো ফলো করবে। আপনার এইখান থেকে আপনি যদি পয়েন্ট অনুযায়ী চান্স পান বা কেউ ভর্তি না হয় সেক্ষেত্রে হচ্ছে সিট খালি থাকে, সেই সাপেক্ষে আপনি হচ্ছে উপরের দিকে যাবেন, নিচের দিকে না। অনেকেই ভাবে যে আমি হচ্ছে দ্বিতীয় নাম্বারটায় মনোনীত হয়েছি প্রথম মেধা তালিকায়, আমি মাইগ্রেশন দিলে আমার হয়তো তৃতীয় বা চতুর্থ নাম্বারটা চলে আসতে পারে। এটা কিন্তু হবে না। আপনি যদি দ্বিতীয় নাম্বারে চান্স পেয়ে মাইগ্রেশন দেন সেক্ষেত্রে আপনার এক নাম্বারটা যাওয়ার চান্স আছে। যদি না যায় সেক্ষেত্রে আপনাকে বিবিএস নিয়ে কিন্তু ডিগ্রিটা সম্পূর্ণ করতে হবে। তো এরপর এখান থেকে আপনি যদি মাইগ্রেশন দেন সেক্ষেত্রে ইয়েস, আর না দিলে এখান থেকে নো অপশনটা সিলেক্ট করে দিবেন। নো অপশনটা সিলেক্ট করে দেওয়ার পর এরপরে এখান থেকে আপনি আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, ডিস্ট্রিক্টের নামটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনি কি করবেন, আপনার ভিলেজ, তারপরে পোস্ট, এগুলো কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারেন। এরপরে এখানে ঠিকানা যদি সেম হয় তাহলে সেম বসিয়ে দিয়ে আপনি এখান থেকে জাস্ট সেভ ইনফরমেশনে যখনই ক্লিক করবেন তখন আপনার এখানে আপনার যেই ভর্তি ফর্ম সেটা কিন্তু সাকসেসফুলি সেভ হয়ে যাবে। এরপর জাস্ট এখান থেকে আপনি ডাউনলোড পিডিএফে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনার পিডিএফটা এখানে ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনার ছবি সহ সকল ইনফরমেশন বিস্তারিত দেখাবে। দুই পেজে থাকবে, একটা হচ্ছে স্টুডেন্ট কপি আর একটা হচ্ছে কলেজ কপি। এটাকে আপনি এখান থেকে সেভ বা পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনার কাছে যদি প্রিন্টার থাকে সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনি এটাকে প্রিন্ট করে নিয়ে নিতে পারেন। এটা নিয়ে আপনাকে হচ্ছে চলে যেতে হবে আপনার কলেজে। সেখানে হচ্ছে যদি অনলাইনে পেমেন্ট করার অপশন থাকে আপনার কলেজে সেক্ষেত্রে অনলাইনে টাকা পেমেন্ট করবেন, আর যদি সেই অপশন না থাকে তাহলে হচ্ছে আপনি আপনার কলেজে যোগাযোগ করে যেভাবে পেমেন্ট করা যায়, ব্যাংকে হলে ব্যাংকে পেমেন্ট করে আপনি হচ্ছে কি করবেন, এই 18/11/2025 তারিখের মধ্যে হচ্ছে এটা আপনার কলেজে জমা দিবেন। এবং অবশ্যই এই যে একটু আগে যে চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করলাম সেটা আপনাকে 16/11/2025 তারিখের মধ্যে ডাউনলোড করে রাখতে হবে। আমি বারবার এই কথাটা বলছি, যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথম মেধা তালিকায় ভর্তি হতে পারবেন না, তখন আপনাকে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। এরপরে হচ্ছে দ্বিতীয় মেধায় দিবে, যারা হচ্ছে প্রথম মেধায় চান্স না পাবেন তারা দ্বিতীয় মেধায় চান্স পাবেন। তো আপনাদের ভর্তি কার্যক্রম শুভ হোক, সুন্দর হোক, এই কামনা রেখে আজকের ভিডিও এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।